হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া এগারোটি সিনেমার মধ্যে নয়টি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ঈদের তৃতীয় দিন কোন সিনেমাটি বক্স অফিস থেকে কত আয় করেছে এবং তিন দিনে বক্স অফিস থেকে টোটাল কত আয় করেছে কোন সিনেমাটি। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। মারুফ অভিনীত ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে নয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মারুফ অভিনীত কাজী হায়াত পরিচালিত গ্রিন কার্ড সিনেমাটি। এই সিনেমাটি ঈদের দিন নয়টি সিনেমা হলে মুক্তি পায়। মারুফ অভিনীত গ্রিন কার্ড এই সিনেমাটির বাজেট প্রায় তিন কোটি টাকা। গ্রিন কার্ড সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে তিন লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন গ্রস কালেকশন করে চার লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে গ্রিন কার্ড সিনেমাটি চার লক্ষ টাকা। মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে এগারো লক্ষ টাকা। তিন দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে আট নম্বর স্থানে জায়গা করে নিয়েছে লিপস্টিক সিনেমাটি। আদর আজাদ ও পূজা চেরি অভিনীত লিপস্টিক এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। আদর আজাদ ও পূজা চেরি অভিনীত লিপস্টিক এই সিনেমাটির বাজেট প্রায় সত্তর লক্ষ টাকা। লিপস্টিক সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে চার লক্ষ বাহাত্তর হাজার টাকা। ঈদের দ্বিতীয় দিন গ্রস কালেকশন করে পাঁচ লাখ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লাখ টাকা। লিপস্টিক সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ষোলো লাখ টাকা, নেট কালেকশন করে প্রায় চার লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে সাত নম্বর স্থানে জায়গা করে নিয়েছে সোনারচর সিনেমাটি। জায়েদ খান ও মৌসুমী অভিনীত সোনারচর এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। জায়েদ খান অভিনীত সোনারচর এই সিনেমাটির বাজেট প্রায় আশি লক্ষ টাকা। এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে পাঁচ লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে পাঁচ লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লক্ষ টাকা। জায়েদ খান অভিনীত সোনারচর এই সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ষোলো লক্ষ টাকা। তিন দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে প্রায় চার লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে ছয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জিন টু সিনেমাটি। জিন টু এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। জিন টু এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে পাঁচ লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে ছয় লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় সাত লক্ষ টাকা। জিন টু এই সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে আঠারো লক্ষ টাকা। তিন দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে পাঁচ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি। মায়া সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের নয়টি সিনেমা হলে মুক্তি পায়। রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে ছয় লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় সাত লক্ষ টাকা।
ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে সাত লক্ষ টাকা। রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে বিশ লক্ষ টাকা। তিন দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে প্রায় পাঁচ লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে চার নম্বর স্থানে জায়গা করে নিয়েছে কাজল রেখা সিনেমাটি। কাজল রেখা এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের দশটি সিনেমা হলে মুক্তি পায়। রাজ অভিনীত কাজল রেখা এই সিনেমাটির বাজেট প্রায় নব্বই লক্ষ টাকা। কাজল রেখা এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে ছয় লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে সাত লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় আট লাখ টাকা। রাজ অভিনীত কাজল রেখা এই সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে একুশ লক্ষ টাকা। তিন দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে প্রায় পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে দেওয়ালের দেশ সিনেমাটি। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের চোদ্দটি সিনেমা হলে মুক্তি পায়। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে নয় লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে দশ লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় দশ লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে উনত্রিশ লক্ষ টাকা। তিন দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে প্রায় সাত লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে রাজ অভিনীত অমর সিনেমাটি। অমর সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে একুশটি সিনেমা হলে মুক্তি পায়। রাজ অভিনীত অমর সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে চোদ্দ লক্ষ সতেরো হাজার টাকা। ঈদের দ্বিতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে সতেরো লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় আঠারো লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় উনপঞ্চাশ লক্ষ টাকা। তিন দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে প্রায় বারো লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ঢালিউড কিং শাকিব খান ও কুটনি কফি অভিনীত রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ একশো বাইশটি প্লাস সিনেমা হলে মুক্তি পায়। আরেকটা কথা না বললেই নয়, ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার এই সিনেমাটির রেন্টাল কিন্তু অনেক বেশি। তাছাড়া এই সিনেমাটির টিকিট প্রাইসও অনেক বেশি। গ্রাম অঞ্চলের বেশ কিছু সিনেমা হলে এই সিনেমাটির টিকিট প্রাইস একশো তিরিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত। তাছাড়া শহর অঞ্চলে রাজকুমার সিনেমাটির টিকিট প্রাইস দেড়শো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত। তো যাই হোক, ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে দুই কোটি উনিশ লাখ টাকা। ঈদের দ্বিতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে দুই কোটি টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে পাঁচ কোটি উনানব্বই লক্ষ টাকা। তিন দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে এক কোটি সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটির মিক্স রিভিউ এসেছে, তারপরেও এই সিনেমাটি বক্স অফিসে মোটামুটি ভালো ব্যবসা করছে। তো ভিউয়ার্স, আরেকটা কথা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।